ক্যাম্পাসে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের মধ্যে ছুরিকাঘাতে নিহত হন। একই ঘটনায় আরও দুজন গুরুতর আহত হয়েছে।
আর তিনজন ফ্রেন্ড ছিল মিলে ওই সিঙ্গারা খাইতেছিল। তখন ওরা ওরা ওদের ইন্টারনাল বিষয় নিয়ে হাসাহাসি করতেছিল। তখন পাশে দুইটা মেয়ে ছিল, দুইটা মেয়ে নাকি বলছিল যে ওদেরকে নাকি ইভটিজিং করছে।
কেউ যদি জিজ্ঞাসা করতো, বাবাজি তুমি কি হবা? কয় আমি তো দপ্তরি হইতে চাই। কেন দপ্তরি হবা? দপ্তরি হইলে অর্ধেক শাহজাহানপুরের মালিক হওয়া যায়। কিরে বাবা তুমি কি চাকরি করবা? আমি তো কবর গোর খোদক হবো, কবর খুলবো। কেন কবর খুললে আমি তো অর্ধেক শাহজাহানপুরের মালিক হবো। বিএনপি কোথায় দাঁড়িয়ে আছে শুনবেন? দেখেন বিএনপি কোথায় দাঁড়িয়ে আছে। যে জিয়াউর রহমান সাহেব বলছে ভারতের আগ্রাসী ভূমিকার জন্য ভারতের রাষ্ট্রীয় কোন টুলস বাংলাদেশে থাকতে পারবে না, আজকে সেই বিএনপির এক নেতা বলে আমরা তো ভারত, শুনেছেন? বলছে আমরা ভারতীয়।
তুমি যতবার ফেরাউন হয়ে আসবা আমরা ততবার মুসা হয়ে জন্ম নেব। তুমি বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ চাই, নতুন বাংলাদেশ চাই, বাংলাদেশ দুই চাই। আমি আমি গারদের বাংলাদেশ চাই না। আমি আমার মস্তিষ্ক হেলমেট দিয়ে বান্ধ রাখতে চাই না। তরুণদের যে বাংলাদেশ দুই গড়বার আকাঙ্ক্ষা, দায় ও দরদের রাজনীতির কথা বলছে, এই জন্য দেখেন what a difference of languages. আপনি দেখেন আমাদের ছেলেমেয়েরা, এই তরুণের রেভলিউশনারিজরা দেয়ালে দেয়ালে লিখেছে। আমি যেহেতু পলিটিক্যাল কারণে সারা বাংলাদেশে যাই, সারা দেশ সফর করি, আমি I I read the wall wall writings very closely.
বাঙালি জাতির নামের শেষে একটা বিশেষণ আছে, আবেগী জাতি, তাই না? আছে, আপনি দেখবেন। তবে এই আবেগটা মাঝে মাঝে দেশের জন্য, জাতির জন্য বিশাল কাজে দেয়। যেমন ধরেন, নিজের পকেটে টাকা খরচ করে আমরা ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখা, অথবা দেশ জাতির দুর্যোগে বিপদ আপদে আমরা নিজেদের পকেট থেকে যার মতো যা আছে আমরা দিই। আমরা বিভিন্ন বিষয়ে কাঁদি, হাসি, খেলি, নানানভাবে আমাদের মধ্যে কিন্তু এগুলো আবেগ দিয়ে পজিটিভ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না পারে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
রাজধানীর প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের মেধাবী শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ।
ক্যাম্পাসে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শনিবার বিকেলে বনানীতে প্রাইমেশিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীদের সংঘর্ষের মধ্যে ছুরিকাঘাতে নিহত হন। একই ঘটনায় আরও দুজন গুরুতর আহত হয়েছে।
আরও তিনজন ফ্রেন্ড ছিল মিলে ওই সিঙ্গারা খাইতেছিল, তখন ওরা ওরা ওদের ইন্টারনাল বিষয় নিয়ে হাসাহাসি করতেছিল। তখন পাশে দুইটা মেয়ে ছিল, দুইটা মেয়ে নাকি বলছিল যে ওদেরকে নাকি ইভটিজিং করছে। তখন ওই ওইটা ভার্সিটিতে কমপ্লেন দেওয়া হয়েছিল। তখন প্রক্টর বডির ম্যাম প্লাস স্যার ওরা মিলে এটা সহজ মানে যখন সঠিক কোন তথ্য পায় না ইভটিজিংয়ের, তখন ওইটা মিট করে দিয়েছিল। মিট করে দেওয়ার পরে মানে ওই স্যাররা যখন ওই পারভেজ ভাই যখন সিনিয়র ওই ওই মেয়েদের কাছে আবার সরি বলছিল যে তুমি যখন আমার ছোটো বোনের মতো, তো আমাদেরকে তুমি যদিও ইভটিজিং করি না, তাও যদি যদি কোনো ভুল মনে করে তাও তাহলে আমি তোমাদের কাছে দুঃখিত, সরি সরি বলছি। তারপর হচ্ছে ওই স্যার যখন মিট করে দেওয়ার পর তখন আমরা গেছিলাম, আমরা বলছি তোমরা যার যার মতো বাসায় চলে যাও।
বাসার বাসার উদ্দেশ্যে রওনা হয়, তখনই রাস্তার ভিতর ভার্সিটির পাশেই টেস্ট সামনে তখন তার উপর অতর্কিত হামলা চালায়। হামলা হামলা চালানোর সময় দেখছি দেখা যাচ্ছে যে মেরাজ এবং বৈষম্য ছাত্র আন্দোলনের শীর্ষ সন্ত্রাসীরা ওই জায়গায় উপস্থিত ছিল।
এখানে ইংলিশ, ল এবং বিবিএ ডিপার্টমেন্টের তিনজন স্টুডেন্ট ছিল, আর ভিকটিম হয়েছে টেক্সটাইল স্টুডেন্টের। ওই তিনজন স্টুডেন্টই আসলে মানে হয়তো কিছু বহিরাগতর হয়তো সহায়তা নিয়ে এই ইনসিডেন্টটা ঘটিয়েছে।
যা আমাদের চলে গেছে, যা হারিয়েছি, সেটা আসলে আমাদের ফেরার মানে আমরা পাবো না, আর সেটা আর মানে পূরণ আমরা দিতেও পারবো না। তবে আমরা এখানে বলেছি পুলিশ যে যেটা সর্বোচ্চ সাপোর্ট ইউনিভার্সিটি থেকে দেওয়া দরকার সেটা আমরা দেব, যেন এটা সুষ্ঠু তদন্ত হয়।
জাহিদুল ইসলাম পারভেজ হত্যার প্রতিবাদে শনিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে টিএসসি পর্যন্ত বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার কয়েকজনের নেতৃত্বে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ ছাত্রদলের।
আমরা জেনেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরাও বেশ কয়েকজন উপস্থিত ছিল এবং তারা সবাই মিলে পরবর্তীতে পারভেজকে একা পেয়ে সেখানে উপর্যুপরি হামলা করে। শুধু তাই নয়, আমরা জেনেছি পাশে যে বস্তির কিছু ছেলেপেলেকে নিয়ে আসা হয়েছে। দেখেন, এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আমাদের এক সহযোদ্ধাকে মেরে ফেলা হলো। আমরা এই হত্যার প্রথমে নিন্দা জানাচ্ছি এবং এখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে এবং প্রক্টর স্যারের রুমে এটার কিন্তু একটা বিচার হয়েছে সে সময় এবং তার আগে পরে, এবং সেখানে যে চল্লিশ পঞ্চাশ জনের যে উপস্থিতি ছিল সেই সিসি ক্যামেরার ফুটেজ তদন্ত সাপেক্ষে একজন নিরপরাধ যেন এই এখানে যেন ফাঁসিয়ে দেওয়া না হয়, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সবার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে।
আমরা মামলায় হত্যাকাণ্ডের সাথে যারা সরাসরি যুক্ত ছিলেন তারা হচ্ছেন মেরাজ ইসলাম, যিনি উপযুক্ত করে ছুরিকাঘাত করেছেন এবং যেটা সিসি ফুটেজ ইতিমধ্যে থানার সংশ্লিষ্ট কর্মকর্তারা গ্রহণ করেছেন এবং পরিবারের পারভেজের পরিবারের নিকটও আমরা এটি দেখেছি। এর বাইরে আবু জাফর গিপারি পিয়াস, তিনিও এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং জড়িত ছিলেন মোহাম্মদ মাহাতির হাসান। এবং সবচেয়ে উদ্বেগের সহিত আমরা লক্ষ্য করলাম হত্যাকাণ্ডের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার দুইজন সন্ত্রাসী যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, একজনের নাম হচ্ছেন সোভান নিয়াজ তুষার, যিনি যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বনানী থানা, এবং এই হত্যাকাণ্ডের সাথে আরেক সন্ত্রাসী যুক্ত ছিলেন যিনি হৃদয় মিয়াজি, যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী আন্দোলন বনানী থানা।
এ ঘটনায় বনানী থানায় বাদী হয়ে হত্যা মামলা করেন নিহত পারভেজের মামারা।
আমার বাগিনাকে যারা এই হত্যাকাণ্ডে জড়িত হয়েছে তাদের সকলকেই আইনের আওতায় এনে দ্রুত শাস্তির ব্যবস্থা দাবি করছি।
আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে বলে জানান এ পুলিশ কর্মকর্তা।
আসামির গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। আমার থানা থেকে দুইটা টিম কাজ করছে আসামি গ্রেপ্তারের জন্য, এবং আমাদের সিনিয়র সাদের কনসাল্ট, আমাদের ডিবি, আরও অনেক সংস্থা আমাদের আসামি গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।
মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। N I Nahid, Desh T V, Dhaka.
কেউ যদি জিজ্ঞাসা করতো, বাবাজি তুমি কি হবা? কয় আমি তো দপ্তরি হইতে চাই। কেন দপ্তরি হবা? দপ্তরি হইলে অর্ধেক শাহজাহানপুরের মালিক হওয়া যায়। কিরে বাবা তুমি কি চাকরি করবা? আমি তো কবর গোর খোদক হবো, কবর খুলবো। কেন কবর খুললে আমি তো অর্ধেক শাহজাহানপুরের মালিক হবো। আজকে বিএনপি কোথায় দাঁড়িয়ে আছে শুনবেন? দেখেন বিএনপি কোথায় দাঁড়িয়ে আছে। যে জিয়াউর রহমান সাহেব বলছে ভারতের আগ্রাসী ভূমিকার জন্য ভারতের রাষ্ট্রীয় কোনো টুলস বাংলাদেশে থাকতে পারবে না, আজকে সেই বিএনপির এক নেতা বলে,
আমরা তো ভারতীয়,
শুনেছেন? বলছে আমরা ভারতীয়। এখন এই ইন্ট্রোডাকশনের পরে আপনাদেরকে আমি একটা কথা বলি, আজকের বিএনপির কি অবস্থা? এই মুহূর্তে বিএনপির কি অবস্থা? এই মুহূর্তে বিএনপি আট থেকে দশ জন বিএনপির সর্বোচ্চ নেতা আছে যারা পুরা দলটাকে জিম্মি করে রেখেছে। এই আট থেকে দশ জন নেতা বিএনপিকে খোকলা করে দিচ্ছে। এই আট থেকে দশ জন নেতা বেগম জিয়াকে হাজতে ঢুকিয়েছে। এই আট থেকে দশ জন নেতা বিএনপির মূলনীতিগুলোকে একের পর এক ধ্বংস করে বিএনপিকে দল হিসাবে একটা বিধবা মহিলায় রূপান্তরিত করেছে। এখানে অগ্রণী ভূমিকা কে পালন করেছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আব্দুল আওয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হোসেন টুকু, সালাউদ্দিন। আমি ওই দুইটা বেটি আছে না, এদের নামও আমার নিতে ইচ্ছা করে না, বটতলার উকিল কি রুমিন্না কুমিন্না সুমিন ফারহানা সে এবং সামাও ভাই। আমি কারো নামের মধ্যে বাদ দিছি কিনা, হয়তো নামগুলো আবার টানবো। এরা এদের আমি কয়েকদিন আগে আপনাদের হানি ট্র্যাপ মানি ট্র্যাপ নিয়ে কথা বলছিলাম। এদের সবার মানসিকতা বর্তমানে এই, যে কোনো মূল্যে আমাদেরকে একটা জিনিস প্রমাণ করতে হবে। কোন জিনিস
আমরা তো ভারতীয়।
হবে? আমরা তো ভারতীয়। আমাদেরকে এটা যে কোনো মূল্যে প্রমাণ করতে হবে, আমরা তো ভারতীয়।
আমরা তো ভারতীয়। আবার কয়েকদিন আগে মির্জা আব্বাস আমাকে যখন গালি দিচ্ছে তখন সে কথা ইনসিস্ট করতেছে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে। অর্থাৎ আমরা যারা বাংলাদেশের রিফর্ম চাই, বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই, সংবিধানের পরিবর্তন করতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তারা বলে এরা কি চায়? এরা আওয়ামী লীগ বিএনপি রে ভালোবাসে না। একবার বলে নাই বিএনপি কে ভালোবাসে না। এই কথা যদি বলতো তাইলে দপ্তরের পোলা শুয়োরকে বলতাম তুই বোধহয় কিছুটা ঠিক আছিস, কিন্তু তাদের হারাম খাওয়া এই জানতে পারে না। বলছে কি আওয়ামী লীগ আর বিএনপি রে ভালোবাসে না। চলছে।
ওরা আসলে চাচ্ছে কি, ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না।
ও এখন বলছে আওয়ামী লীগ বিএনপি করলে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে। এই দপ্তরের পোলা গোরখোদকের পোলা বলতেছে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে, কারণ গত সতেরো বছর না, একানব্বই সাল থেকে আজ অবধি যত অপশাসন, দুর্নীতি, চুরি, গুম, খুন, চাঁদাবাজি যা কিছু হয়েছে তার বেনিফিট দপ্তরের ছেলে বলে পুরা শাহজাহানপুর নাকি ওর বাপের। মির্জা আব্বাস দপ্তরের চাকরি কইরা আর কবর খুইদা আর পুরি বেচা কেউ যদি পুরা শাহজাহানপুরের মালিক হয়, আচ্ছা তোরে কি কেউ দুই আর দুই চার যোগ শিখাইছে? তাই আব্বাস, আমার তো মনে হয় না তোরে কেউ শিখাইছে। যদি পুরি এই স্কুলের দপ্তরি হইয়া আর পুরি বেচা আর কবর খুইদা যদি অর্ধেক শাহজাহানপুরের মালিক হয়, তাহলে লোকজন ইন্ডাস্ট্রি খুলে কেন? তাহলে লোকজন স্কুলে গিয়ে লেখাপড়া করে কেন রে আব্বাইসা? তাহলে লোকজন জজ ব্যারিস্টার হয় কেন? অত বড় ডেভেলপার কেন হয়? তাহলে তো সবাই স্কুলের দপ্তরি হইতো। কেউ যদি জিজ্ঞাসা করতো বাবাজি তুমি কি হবা, কয় আমি তো দপ্তরি হইতে চাই। কেন দপ্তরি হবা? দপ্তরি হইলে অর্ধেক শাহজাহানপুরের মালিক হওয়া যায়। কিরে বাবা তুমি কি চাকরি করবা? আমি তো কবর গোর খোদক হবো। কবর খুলবো কেন? কবর খুললে আমি তো অর্ধেক শাহজাহানপুরের মালিক হবো। কেউ যদি বলে বাবা তুমি কি হবা? আমি পুরি বিক্রি করবো। কেন পুরি বিক্রি করবা? আমি অর্ধেক শাহজাহানপুরের মালিক হবো। <laughs> দর্শকবৃন্দ, দপ্তরি হওয়া দোষের কিছু না। আমি দপ্তরীদেরকেও ভালোবাসি, গোড় যারা খুঁড়ে, কবর যারা খুঁড়ে তাদেরকেও আমি ভালোবাসি, পুরি যারা বিক্রি করে তাদেরকেও আমি ভালোবাসি। কিন্তু মির্জা আব্বাসের মতো এই খানকির পোলারা, এই শুয়ারের বাচ্চারা, এই বেতন মারা না ঘরকা না ঘাটকা, এরা না ঘরের না বাইরের। সো দর্শকবৃন্দ, মির্জা আব্বাস বলছে পুরা শাহজাহানপুরের অর্ধেক। এখন আরো একটা কথা, এই মির্জা আব্বাস আবার বলছে বিএনপি নাকি চান্দাবাজি করে না, বিএনপি নাকি পিস্তলবাজি করে না, বিএনপি নাকি এখন সাধু হয়ে গেছে গা। এখন দেখেন বিএনপির এক নেতা আছে মাহবুবউদ্দিন খোকন, খোকনের বডিগার্ডের অবস্থা দেখেন, একটা একটা জিনিস দেখেন।
মারে মুঝে মারে দোস্ত মার হুন রাফিলের তোর কথা কি রে কি কই কিনি এটা অনেক খারাপ লাগবে।
একবার এক সুদার কথা।
হ্যাঁ তুই বলে ষোলো কেন রে?
আচ্ছা ওকে, ধন্যবাদ। আশি ভাই।
দেখছেন মাহবুবউদ্দিন খোকনের আর্ম ক্যাডার পিস্তল লইয়া পকেটে ঢুকায় আর হিন্দিতে গান গায় মুঝে মারো। ওর মতো ওর মতো লোক পিস্তল পকেটে লয় আর কয় মুঝে মারো। আমার তো মনে হয় ওকে ইনভাইট করতেছে মোর গোয়া মারো। এই শুয়ার বাচ্চারায় খুঁজতে বাইর করা পুলিশ কেন এখনো গ্রেপ্তার করে নাই? মাহবুবউদ্দিন খোকনরে কেন গ্রেপ্তার করা হয় নাই? এ ধরনের লোকজনকে তারা পালে। কে পালে? বিএনপি। এবং টকশোতে যারা যায়, টকশোতে গিয়ে তারা রাজনৈতিক কথা বলে, রাইট? এবং তাদের কথাবার্তা নমুনা শুনেন এবং বাসও খায়। এই বাসটা শুনেন কি বলে। না, আমি এটা যাওয়ার আগে আমি বলতে চাই, মির্জা ফখরুল উনি যখন বিএনপির রাজনৈতিক মিটিং এ যায়, উনাকে যদি কেউ আমার টোনে জিজ্ঞাসা করে এই নিয়ে আন্দোলন ঠিক মতো করেন না, এই নিয়ে আপনি সব জায়গায় হিজড়ার মতো কাম করেন, তখন সে কি করে জানেন? বিএনপির নেতাকর্মীদের ধমক দেয় উনি। দেখেন কিভাবে ধমক দেয় মির্জা ফখরুল, কারণ সে ভারতের সুপারি খাইছে, ওনার ফ্যামিলিরা দ্বৈত নাগরিক, ভারতের নাগরিক, ওনার বউ ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক, উনি নিজে ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক। দেখেন এই শুয়ার বাচ্চা বিএনপির নেতা কর্মীদের গালি দেওয়ার সুযোগ পাইলে মর্দান দেখি দেখাইতে গেলে সে নেতা কর্মীদের গালি দেয়। শুনেন সে কি বলে,
এই দাঁড়াও, চুপ করো, তুমি জানো না, you don't know, you don't know. এই দাঁড়াও, বাজে কথা বলো না। এই ছেলে, কে তুমি? তুমি এদিকে কেন গেছো? তুমি জানো না সেটা, তাই সুন্দর কথা বলছো। তুমি জানো না, আমি জানি বলে বলছি। এই বেয়াদব, চুপ।
শুনছেন? শুনছেন? ভারতের এবং বাংলাদেশের নাগরিক মির্জা ফখরুল, সে নেতা কর্মীদের সামনে গেলে মর্দাঙ্গি দেখছেন, সে সব জানে, কিন্তু যখন বিপ্লবের সময়, আন্দোলনের সময় মঞ্চে উঠে, তখন লোকজনের দিকে পুলিশ দেখা, সামনে লোক দেখা বলে এখন কি বলবো, উনি সব জানে, কিন্তু তখন বলে এবার কি বলবো। তার আচরণ দেখছেন নিজের কর্মীদের সাথে, এই হচ্ছে তার আচরণ। কর্মীরা কেউ তার সাথে যায় না, তার পাশে দাঁড়ায় কথা বলতে পারে না। এবং এই বলদের বাচ্চা বলো প্রায় বলে সে সংস্কার আগে চায়, এই জন্য সে লোকজনের সাথে একত্র হয়ে আন্দোলন করার জন্য দুই দিন আগে এক লোকের কাছে গেছে। কার কাছে গেছে? আসম রবের সাথে একটা মিটিং এ গেছে এই ব্যাক্য এই মির্জা ফখরুল। যাওয়ার পরে আসম রবের তো আর সে ভাষণ শিখাই দিতে পারে না, আসম রব তো ভারতের পুরান পাপী। এই আসম রব মরার আগে চিন্তা করছে, হোলি শিট, আমি রয়ের বুক খাইছি। দেখেন আসম রবের সামনে মির্জা ফখরুল তার মুখ ঢাকতেছে। দেখেন
যাদের লাশ পড়িয়ে দিয়েছে, যাদের বৃদ্ধ লাশের উপর গুলি চালিয়েছে, তারা কি রক্ত দিয়েছে নির্বাচনের জন্য? আমি কিন্তু আপনাদের কাছে প্রশ্ন চাই, নির্বাচন আমরা অবশ্যই করব, নির্বাচন অবশ্যই লাগবে, তবে সংস্কার ছাড়া নির্বাচন করে যে এই জাতির কোনো লাভ, এই রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা। শিশু, কিশোর, যুবক, শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী, পুরুষ, মহিলা, যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, যারা আহত, যাদের চোখ জীবনে আর কোনোদিন তাদের জয়লাভ করে সেই বাংলাদেশ দেখবে না তারা। আহত শত শত, নিহত শত শত, শিশু পঙ্গু হয়ে গেছে অনেকে, অনেকের পরিবারের এই শিশু সন্তানের পালন করা মা বলছে আমি ভাত নিয়ে বসে আছি, আমার সন্তান কোথায়? আহ,
মির্জা ফখরুল মুখে হাত দিয়ে বসে আছে, মির্জা ফখরুল খুঁজে পাইতেছে না। এখন একটা কথা, মির্জা ফখরুল না দলের পালস বুঝে, দলের নেতা কর্মীদের পালস বুঝে, না জনগণের পালস বুঝে। এই পালস বোঝার ক্ষমতা তার নাই। এখন মির্জা ফখরুল এবং মির্জা আব্বাসের জন্য কিছু লোকজন আছে, তারা তাদেরকে সমর্থন করে। কি সমর্থন করে? তাদের কথা শুনবেন? এক এক বলদের বাচ্চার কথা শুনেন, বিএনপির এক বলদের বাচ্চা, দেখেন,
ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি নোবেল বিজয়ী।
শুনছেন? এই গোবরখোর, এই গোমূত্রখোর নোবেল রে বলে নোবেল বিজয়ী, ইউনূসের গালি দিতে আসছে।
তুমি যতবার ফেরাউন হয়ে আসবা, আমরা ততবার মুসা হয়ে জন্ম নেব। তুমি বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ চাই, নতুন বাংলাদেশ চাই, বাংলাদেশ দুই চাই। আমি আমি গারদের বাংলাদেশ চাই না, আমি আমার মস্তিষ্ক হেলমেট দিয়ে বান্ধ রাখতে চাই না। তরুণদের যে বাংলাদেশ দুই গড়বার আকাঙ্ক্ষা, দায় ও দরদের রাজনীতির কথা বলছে, এই জন্য দেখেন what a difference of languages. আপনি দেখেন আমাদের ছেলেমেয়েরা, এই তরুণের রেভলিউশনারিজরা দেয়ালে দেয়ালে লিখেছে। আমি যেহেতু পলিটিক্যাল কারণে সারা বাংলাদেশে যাই, সারা দেশ সফর করি, আমি I I read the wall wall writings very closely. আমি কোথাও একটা ওয়াল রাইটিং দেখি নাই যে অবিলম্বে নির্বাচন দেন। আপনারা যদি দ্বিমত করে থাকেন দয়া করে একটা ছবি তুলে আমাকে পাঠাবেন, সাংবাদিক ভাইরা আছে। এর মানে কি তরুণরা নির্বাচন চায় না, তারা ভোট চায় না, তারা গণতন্ত্র চায় না? মানে তা না। তাহলে তরুণদেরকে বুঝতে হবে সে যে মুগ্ধের আর আবু সাইদের রক্ত দিয়ে যে কোটি কোটি দেয়াল লিখন লিখেছে, সেটা যদি আমরা পড়তে না পারি, তাহলে ওই আকাঙ্ক্ষাগুলো আবার একাত্তরের মতো আমাকে ফেল করাবে, নব্বইয়ের মতো ফেল করাবে, সাতচল্লিশের মতো ফেল করাবে। তাহলে ওই আকাঙ্ক্ষাটাই হচ্ছে বাংলাদেশ দুইয়ের আকাঙ্ক্ষা। সে আকাঙ্ক্ষাটা কি? বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। তুমি যতবার ফেরাউন হয়ে আসবা, আমরা ততবার মুসা হয়ে জন্ম নেব। তুমি বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ চাই, নতুন বাংলাদেশ চাই, বাংলাদেশ দুই চাই। আমি আমি গারদের বাংলাদেশ চাই না, আমি আমার মস্তিষ্ক হেলমেট দিয়ে বান্ধ রাখতে চাই না। পুলিশকে বুঝাইছে, পুলিশ গুলি করছে না, হেলমেট পরে পরে আমাদের উপরে গুলি করছে না, হেলমেট বাহিনী একটা ছিল সরকারের। তো সে কি বলছে যে আমার মগজকে আমি হেলমেটে বন্ধক দেই নাই, এটা ছাত্রছাত্রীরা লিখেছে। ওয়াই? তাহলে আমাদের কথা হচ্ছে যে আমরা যারা রাজনীতি করছি, রাজনৈতিক দল, আমাদের আকাঙ্ক্ষার একটা জায়গা যেমন আছে, রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের সবচেয়ে বড় দায় হচ্ছে এই ফিউচার জেনারেশনের ভাষা বোঝা, তার ব্যাকরণ বোঝা, তার স্বপ্নটাকে বোঝা, তার আকাঙ্ক্ষাটাকে বোঝা। একটা গল্প বলে শেষ করে দেই, সে আকাঙ্ক্ষাটার জায়গা দেখেন। চায়নাতে একটা প্রবাদের মতো একটা গল্প আছে আর কি। একটা ভ্যালি ছিল, যে ভ্যালির চারপাশে হচ্ছে পাহাড়, এবং সেখানে সূর্যের আলো আসতো না। সূর্যের আলো না আসার কারণে যেটা হয়েছে, সেখানে কোনো ফসল জন্মাতো না, সেখানে পানি ছিল না, পানি হতো না, সেখানে সবুজ ছিল না। প্রতি জেনারেশনের সবচেয়ে ব্রাইটেস্ট যুবকরা সেই গ্রাম ছেড়ে মাইগ্রেট করে চলে যেত টাউনে। And the old man of the tribe came about a great idea যে how to keep them here in the village, in the valley. কিভাবে তাদেরকে রাখবো?
তিনি সবাইকে ডাকলেন, তাকে বললেন যে আমরা সবাই মিলে পাহাড়টা ডিগ আউট করার চেষ্টা করি না কেন? And everybody had eyebrows. ভ্রু কুচকায় ফেললেন যে একটা পাথরের পাহাড়, আমরা এটা মিলে বিশাল এই পাহাড় চারপাশে আমরা কিভাবে ডিগ আউট করবো? উনি বললেন তুমি যদি না করো, তোমরা যদি অ্যাগ্রি না করো, আমি শুরু করবো। এবং উনি পাহাড়টা খনন করা শুরু করলেন এবং লিখে দিলেন, the generation after me and the generation after that and the generation to follow, every one of you must continue digging the mountain of stones. এবং তারা খনন করেছেন। খনন করতে করতে তিন চার পাঁচ ছয় সাত জেনারেশনের পরে সত্যি ওই পাহাড়েরটা, পাথরের পাহাড়টাকে খনন করে ফ্ল্যাট আউট করে ফেলছেন। And then the sun started to came into shine in the valley to make it evergreen. স্বপ্নটা হচ্ছে এইরকম। অতএব আমাদের আজকের বাংলাদেশ দুয়ের আকাঙ্ক্ষার জায়গাটা হচ্ছে বাংলাদেশ নামক এই জমিনটাকে বারবার খনন করতে হবে। আজাদির লড়াইটাকে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে আমাদেরকে কাল্টিভেট করতে হবে within ourselves, through the society and from every spectrums of the life. তাহলেই সেই বাংলাদেশ দুইটা আসবে। সবাইকে ধন্যবাদ।
বাঙালি জাতির নামের শেষে একটা বিশেষণ আছে, আবেগী জাতি, তাই না? আছে, আপনি দেখবেন। তবে এই আবেগটা মাঝে মাঝে দেশের জন্য, জাতির জন্য বিশাল কাজে দেয়। যেমন ধরেন নিজের পকেটে টাকা খরচ করে আমরা ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখা, অথবা দেশ জাতির দুর্যোগে বিপদ আপদে আমরা নিজেদের পকেট থেকে যার মতো যা আছে আমরা দিই। আমরা বিভিন্ন বিষয়ে কাঁদি, হাসি, খেলি, নানানভাবে আমাদের মধ্যে কিন্তু এগুলো আবেগ দিয়ে পজিটিভ আছে। তবে সবসময় কি আবেগ পজিটিভ আনে? <laughs> না, মাঝে মাঝে আবেগ ভেজালও আনে। গেল কয়েকদিন যাবৎ মার্চ ফর ডক্টর ইউনূস একটা প্রোগ্রাম চলছে, দেখছেন তো? আস্তে আস্তে এই জায়গাটা ভরাট হচ্ছে। গতকালকে দেখছি এখানে কিছু মেয়েও এসে বসছে, মোটামুটি সংখ্যাটা পঁচিশ তিরিশ। আবার মার্চ ফর ডক্টর ইউনূস ইস্যুতে নারায়ণগঞ্জে আমরা দেখলাম যে ফিলিস্তিনের কাফায়া পরিহিত একটা যুবক বক্তব্য দিয়েছিলেন, শুনতে ভালো লাগছে, কিন্তু প্রেক্ষাপট অন্যরকম। তাদের বক্তব্য, না ভাই নির্বাচন টির্বাচন দরকার নাই, নির্বাচনের সিদ্ধান্ত নেবে তারা। কারা? যারা জুলাই আগস্ট করছে। তো জুলাই আগস্ট কারা করছে? এনসিপি। এখন তারা কিন্তু এনসিপির ব্যানারে আসে নাই, তো তারা করছে নাকি এখানে অন্যান্য রাজনৈতিক দলগুলোর পার্টিসিপেট ছিল? সবার সবার শেখ হাসিনা বারবার চিল্লায় বলতেছিল, দেখো এই ছাত্র আন্দোলনটা আন্দোলন কিচ্ছু না, এটা সরকার পতনের আন্দোলন। তখন আমরা হাসছি, এই মহিলা আসলে কি যে বলে উনি, আমরা ভাবছি না। আবু সাইদের মৃত্যুতে আমরা সবাই খুব প্রকাশ করছি যে কেন তিনি দেখতে গেলেন না। তিনার কাছে তথ্য ছিল যে আন্দোলনের মুভমেন্টটা ছিল সরকার পতনের আন্দোলন। সর্বোচ্চ চেষ্টা করছে, যত চেষ্টা করছে তত বিপদ বাড়ছে, কমে নাই, কমছে কমে নাই। এখন শেখ হাসিনার পতনের পর যত দিন যাচ্ছে তখন আমরা রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনা, বিপিন উৎসব সবার বক্তব্য শুনা বুঝি যে শেখ হাসিনার পরিকল্পনা বা তিনি যেগুলো বলতেছিলেন এগুলো সঠিকই। এখন এখন এই যে কৃতিত্ব নিয়ে চলছে একটা খেলা, আবার এই যে বলা হচ্ছে যে এই আন্দোলন করে এক দলকে সরাই আরেক দলকে বসাইতে আনি নাই, ভাই আপনি বসাবেন কিভাবে? একটা নির্বাচন তো হবে। এখন এমনি এমনি বসে গেছে আসিফরা, কিন্তু একটা রাজনৈতিক দল তারা বসতে গেলে নির্বাচনের মাধ্যমে বসতে হবে, রাইট? ওকে, এখন কিছু কিছু মানুষ আছে তারা চাচ্ছে না এই মুহূর্তে নির্বাচন হোক। তারা কারা? আপনার ফেসবুকে আপনি ঢুকেন, এই ইভেন্টগুলোতে যারা যারা সহমত প্রকাশ করছেন, একমত প্রকাশ করছেন, মার্চ ফর ডক্টর ইউনূস ইস্যুতে যারা সহমত দিচ্ছেন, তারা তারা মনে করছেন ভাই এখন দেশের সংস্কার দরকার, আগে সংস্কার হবে, বিচার হবে, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যদি পাঁচ বছর পরে মন চায় আমরা সরাবো, নাহলে সরাবো না, এরকম বলছে কিন্তু তারা। এই যে গ্রুপটা বা এই যে আবেগী একটা গোষ্ঠী আছে, তাদের আবেগকে আমরা রেসপেক্ট করি, তাদের জন্য একটা হতাশাজনক খবর। আবার কেউ কেউ এদেরকে তেলবাজ বলতেছেন, কেউ কেউ বলতেছেন যে ইউনূস ক্ষমতায় থাকলে এদের স্বার্থ আছে। এদের মধ্যে অনেকে বিভিন্ন জায়গায় দখল টখল নিয়ে লুটপাট করতেছে, আবার অনেকে ব্যবসা বাণিজ্য, প্রমোশন নানান দিকে অ্যাডভান্টেজ পাচ্ছে। সুতরাং বিএনপি ক্ষমতা আসলে তারা ভাত পাবে না, এলাকায় গেলে ধরেন বিভিন্ন জায়গায় থাবড় চটকানা খাবে, এরকম অনেকে বলেন। আবার অনেকে বলেন যে না, বিএনপি অন্যদেরকে সম্মান করবে। যেতে তিক্ততা সম্পর্ক তৈরি হচ্ছে, সেখান থেকে সম্মান প্রাপ্তির আশাটা কতটুকু থাকে? আর এই যে আন্দোলনগুলো বা এই যে মুভমেন্টগুলো বিএনপির কাছে কি এগুলা ভাই কালসাপের মতন একটা ফিল হচ্ছে না? আস্তে আস্তে নেতাদের বক্তব্যের ভাষা দেখছেন, যতদিন যাচ্ছে গরম হচ্ছে। তবে তাদের জন্য টেনশন নাই। কেন? এবার আসেন, এই যে যারা যুবক যুবতীরা আবেগী আমাদের ছোট ভাই বোনেরা, তারা চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছর ক্ষমতায় রাখা, বা পিনাকিরও হতাশ করছেন ডক্টর ইউনূস। শুধুমাত্র তাদেরকে না, পিনাকির স্বপ্ন ভেঙে দিচ্ছেন। হ্যাঁ, কোনটা? যে তিনি বলছিলেন যে সাড়ে তিন বছর তিনি থাকবেন প্রধান উপদেষ্টা, উপপ্রধান উপদেষ্টা হবেন জনাব তারেক রহমান। তো একটা ফর্মুলা দিছিলেন, এরপরে সার্জিস স্ট্যাটাস দিল, এরপর আমরা দেখলাম March for doctor Yunus, March for doctor Yunus থেকে আজকের দিন পর্যন্ত এই যে টোটাল মুভমেন্ট, পিনাকি সহ বা যারা এই সমর্থনে কাজ করছেন সবাইকে এক বালতি সমবেদনা দিয়ে দিচ্ছেন তিনি ডক্টর ইউনূস। মানে কালকে এশিয়ান যে আপনার নির্বাচন যে প্রতিনিধি দল, তাদের সাথে তিনি কিন্তু সাক্ষাতে বলে দিচ্ছেন যে দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে। তো তাহলে এই যে যারা আন্দোলন আন্দোলন করতেছে বা পিনাকিদা যেই ফর্মুলা দিলেন কোনোটাই কাজে লাগলো না। ডক্টর মোহাম্মদ ইউনূস এক কথার মানুষ অনেকেই বলেন, আবার অনেকে বলেন যে কথা না রেনো তিনি। তবে আসিফ স্যার তিনি আবার গ্যারান্টি দিচ্ছেন ছাব্বিশের জুনের পরে কোনোভাবেই যাবে না। তাহলে পিনাকিদা সহ যারা এই পরিকল্পনা করছেন বা স্বপ্ন দেখছেন, আবার অনেকে আবেগেও সিদ্ধান্ত নিচ্ছেন, আবার কেউ যুক্তি দিয়েও সিদ্ধান্ত নিচ্ছেন, তো তাদের সবার জন্য আসলে হতাশার খবর।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
সকলের মন ভেঙে দিচ্ছেন ডক্টর ইউনূস। ভালো থাকুন।
আপনারা ইতিমধ্যে ভিডিওর সাথে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।